আসসালামু আলাইকুম। অনেকদিন পর সকালবেলা একটু হাঁটতে বের হইলাম। গ্রাম সকালবেলা একেবারে শুনশান নীরব। সকাল হয়েছে, সবাই যার যার গোয়ালের গরু নিয়ে মাঠে যাচ্ছে। গরু নিয়ে যে যার মাঠে যাচ্ছে। গরু কয়টা আপনার?
এই সাতটা ছয় মাস আল্লাহ দিলে।
গরুর অবস্থা তো ভালো না।
না গরু এগুলো ঘাস নাই, দিলি ঘাস আছে।
হ্যাঁ, আপনার গরু এই যে পালেন, যে ঘাস না থাকে এতগুলো গরু ফেললে আপনার গরু পালবেন দুইটা, দুইটা খাওয়াইলে সাথে রাখবেন।
হ্যাঁ
এই দুইটা গরুর দাম অত নাই,
হ্যাঁ, এবছর কমই হয়
সাতটা গরু ঠিকই।
ঘাস না পাইলে কোনো ইয়ে।
হুম, এক ভাই আছে। হ্যাঁ খারাপ গরু কয়টা? ঘাস কাটতে আসছে আমার ঘেরের মধ্যে, বাগানে।
তোমার ছবি তো এ না মানে মন থেকে
আমার ভিডিও করতেছি। আমাদের এলাকার বিখ্যাত হাবিব ভাই, সে নাচে গানে উভয় উভয় বিষয়ে সে পারদর্শী।
এই হেন আপনার লাগে
ওকে, এই তাকাও,
হ্যাঁ না মানে মন থেকে
কেমন তো তুই? হ্যাঁ,
আরে না এদিকে দিয়ে সব হইছে না, তাহলে দেখো তাই এটা একটা পাগলের না হয় সেই না কান্দে শালা
গরু কয়টা বছর?
না এই খায় না না শুনো আর বাসুরি
আটশো নয়টা ছাড় হয়েছে। ভাইয়ের গরু এক এক প্রতি বছর সে কোরবানিতে দুই লাখ তিন লাখ টাকা করে এক একটা গরু বেচে।
না এই একটা কুকুর সেই একটা
না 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 না, সাইডের ঘাস কাটা যাবে না।
তাই না এই হাত তল
আমার ক্যাপসিকাম, ক্যাপসিকামের অবস্থা কি? আহ, মজার ব্যাপার হলো জোড়া নারিকেল, জোড়া নারিকেল গাছ কিন্তু দেখাই যায় না। এটা জোড়া নারিকেল গাছ হয়েছে। তো ক্যাপসিকাম গাছে সব গাছই আসছে, কিন্তু খুবই অবস্থা, গ্রোথ খুবই খারাপ, মানে ঠিক মতো দিতে পারতেছি না। ভাই, আর পেঁপে গাছগুলো পেঁপে হয় না গা?
বলবি না হইবে হইবে করে না
হ্যাঁ, ও হয়, কিছু কিছু গাছে পেঁপে আসছে।
আ এবার এই এই বস্তা পারলে দেখতে
হ্যাঁ মিক্স।
এই যে এই যে এই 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 যদি না যদি না নি আর কদিন পরে
হ্যাঁ আপনি আমার এই যে বেডের মধ্যে যা আছে এগুলো সব নেবেন, কিন্তু এই যে সাইডে যেগুলো দেখেন না, কোনো বনে আর দেবেন না, কারণ এই যে মাটি ধরে রাখে আমার।
হ্যাঁ না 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 অত হ্যাঁ বুঝছি, হ্যাঁ হ্যাঁ
কি কিছু বলছেন না? ফাঁকে একদিন আমার বদলাতে পারবেন এর মধ্যে পুরোটা আমারই করতে হইবে।
দিমন কবে
দুই পাশে দুই পাশে আগামরা বেড করবো।
কবে বেট করবে কাকু কইছে ওই ওই কাকু যখন মাটি দেবে একটু রোজার, হ্যাঁ রোজার মধ্যে না রাখে, রোজা কমু, হ্যাঁ
এই একটু একটু পানি টানুক একটু, রোজা গেলে আমার এই এইটার মধ্যে কয়েকটা না কয়েকটা বেড করবো না, উঠছো না, এতে ওই সবজি লাগাবো না চারোপাশে, এটা সাইডে চারোপাশে আমি ই করবো, ওই যে লাউ গাছ টাছ লাগাবো চারোপাশে যা দিয়া, আর মাঝখানটায় মাঝখানটা অন্য সবজি থাকবে।
উঁচু করবি, হ্যাঁ দিমন দিমন
আর সূর্যমুখী লাগাইছিলাম কয়েকটা, কি সুন্দর ফুল হয়েছে, একটা ফুল বিশাল ফুল।
মাটি করে রোজার মধ্যে
এই কলমি, এই এগুলো কেটে নিন ভাইয়া, গরু তিনটা এগুলো খায়।
করবি অনি মন
হ্যাঁ কলমি শাক, কলমি শাক হ্যাঁ নিয়ে যাবেন সব কাটিয়ে। এই পালং শাক, এই পালং শাক, এই সব পালং শাক আটি রাখা যায়। খুব খারাপ অবস্থা। পচা গন্ধ আখির
এ ওই মারি তো ওই ঘরে তুলে হারাই কিন্তু ঠাকুর ছিল হিল গাইবে ওই কোনাটা একটু বড়
কেডা কোন জায়গায় মাছ ধরছিলাম, পাইছিলাম কোরাল মাছ,
রোজা পাই দিলি
কোরাল পাইছিলাম দুইটা, বোয়াল পাইলাম একটা, কিন্তু আমার যে জিয়ানো মাছ সব তো খেয়ে ফেলাইছে।
ভালো দিত খাই খেলে ও বুয়ালে যাতে সকালে কিচ্ছু হয় না, আর ঘুম যা পারে হ্যাঁ সব খাইয়ে না বেটা আসলে হেলি হ্যাঁ বড় কিছু দাও
গাছের ঠাল কাঠ মার কিছুদিন পরে বড় হয়ে গেছে। হ্যাঁ কাঠ মার কদিন পর।
এ মিঠে লাগে বড় খেতে খেতে রে
হ্যাঁ মিষ্টি বড়ই তো সব।
ভালো আমি কেমন নিজে না ঠিক আমি কইতই না, আর আমি কোন গা কাকু কইস ওইগুলো তো না না আর কদিন পর বেটা বুড়ো হয়ে গরু তো খারাপ এই এইগুলোই বেটা খারাপ, এই গাছগুলো বাড়ি এইগুলো উঠলে এগুলো
ওই যেটা চলতেছে ওটা কি গ্যাস? হুম তা ও ওর তোমার অন্যটা ওরকম করেছে কেন? ঠিক করে দাও অন্য অন্য।
কই না হ্যাঁ ও ছবি তোলে বেটা তোর ভালো মুই বুড়ো হয়ে গেছি, মরলে জানো তো গরম ভালো লাগে
হ্যাঁ হ্যাঁ তোমার বুড়ো হয়েছে, আমার এখন জৈবন টস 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 করে।
পার করে
কে জৈবন শেষ?
এই বোন বাল কাজ টাজ করে।
হ্যাঁ এখন তোমার আড্ডা সব মহিলাগুলোকে, মেয়েগুলো কোনো আড্ডা নাই।
আশরাফুলের নানির অসুখ বেমালা, আশরাফুলের শাশির আইতে গিয়ে আছে, ওরা দেখতে হ্যাঁ তো মোড়াও জঙ্গল
আসল গেছে একটা আমাদের এইসব এলাকায় একটা গাছ হওয়ানো যে কি পেরেশানি।
বেলা মুখ এলাকা হয়ে গেলাম তার নুন ফানতে ভাই কোয়া।
আমার এই পেঁপে গাছ নিয়ে যেইটা এই আমি দাফাদাফি করছি রে ভাই,
হ্যাঁ হ্যাঁ এই নুন সোদা দেশে কিস্তি হইবে না তো তাহারই গেছে বিষ
ক্যা বিফল ক্যা
বিফল। এবার গো এবার তুই মনে করো পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার মাল নামাইতেছি এই যে দেখো না।
কিসে। এইখান থেকে আমি এবছর পঞ্চাশ হাজার টাকা বেশি সবজিই খেয়েছি। হ্যাঁ, এই দেখেন, এই যে আপনার এই এই যে আমার এই যে এই যে দেখেন গাছের ডেকা পড়ে রয়েছে দেখছেন, এগুলো কি আর খাইনি, মনে মনে খাইছি।
হ্যাঁ খাইছ
এই যে এই দেখেন এখনো পুঁই শাক, এই পুঁই শাকের যে আপনার গোড়া ভরে রয়েছে, এই যে কলমি শাক পড়ে রয়েছে, ওই যে প্রত্যেকটা সবজি দেখছেন পর্যাপ্ত সবজি পড়ে রয়েছে। আপনি কোন সবজি খেয়ে নেই? এই এই যে ঝাড়টা দেখেন না, এইখান থেকে যেই পরিমাণ লাউ খাইছি,
হ্যাঁ খাইলে হয় এই ব্যস্ত আমার কিছু টাকা পাইবে।
আমার আমার বেচার দরকার নেই। এই এই জিনিসটা তো আমার প্রত্যেকটা জিনিস আমার কিনতে হইতো, কিনতে হইতো না তাইলে?
হ্যাঁ কেন
আমার বাড়ির লোক এমন কেউ আছে যে এইখান থেকে আমার এখানে সবজি নেয় নাই?
আমি খাইছি, আমি একদিন তুই তুই খাইছি
কি খেয়েছো তুমি? এই দেখো এই দেখো কি খেয়েছো?
ওই
তা তুমি পুঁই শাক খাইছো, তাহলে ওই পুঁই শাকগুলো তোমার কেনা লাগবে না যদি তুমি কিনে খাইতে?
হ্যাঁ তা কাকি তুই তুই লেখ খাও না কেন এবার একদিন আইছি তো তুই আমার তুই খাওয়া কাকি
এই তাহলে তাহলে হ্যাঁ, এই তুমি যেটা একটা সাবার সাফারি মারলা, তা এইখান থেকে তুমি পুঁই শাক পর্যন্ত নিয়ে খাইছো।
হুম হ্যাঁ খাইছি খাইছি মিথ্যে কথা কাকি দিছে আমি নিয়ে খাইছি।
হ্যাঁ, এই যে ঘাস, এই ঘাস নেওয়ার লোক অনেকে বলে, এই যারা কাজ করছে না, কয় যদি তুমি বেচো আমার দ্বারা বেচবা।
হুম
আমি তো কেউ বেশি নেই। এই গ্যাস বিক্রি করলো কেউ দুশো টাকা হলেও তো দিত না, কথার কথা।
ইয়ে গাছে দিতে না ই গেছে ভাদ্র মাসে গেছে না
যে কোনো ঘাসই হোক, না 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 দুইশো পাঁচশো টাকার মধ্যে ঘাস হয় না।
এই আর নিখিলে জানো তোরা বল কাকু গরু কিনবে এবার এবার কিনবে
দেখে দেখা যাক কেন পরিস্থিতির উপর ডিপেন্ড।
গরু কাউকে গরু কাউকে একটা কিনে থুইলে খারাপ হয়েছে না ওরা।